এরকম মনে হচ্ছে আগাটা না আমি জানতেই তো চাই।
এখানে চলছে, গত বছর হয়েছে এটা নিয়ে, ঠিক আছে, গত বছর হয়েছে।
গত বছর ওইখানে দিকটা হয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, অবরোধ করেছি আমরা দীর্ঘদিন। গতবারে আগের বারও ওখানে মাটি, গতবারে মাটি কেটেছিল, আমরা বারবার বারণ করা সত্ত্বেও ওরা শোনেনি। জোর করে বলে আমরা বিএলআর করে টাকা দেওয়া আছে, থানা কেনা আছে, বিএলআর কেনা আছে, কিচ্ছু হবে না, মাটি কাট জোর করে মাটি কাটছে। বাধা দিতে গিয়ে দুদিন এখানে মারামারি হওয়ার মতো গ্রামের লোকের সঙ্গে। তারপর লিখিত জানিয়েছি থানাকে, বিডিওকে, বিএলআরওকে, এসডিওকে, তা সত্ত্বেও মাটি কাটছে। যেভাবে মাটি কাটছে ধস নেমে ওখানে দেখেন কীভাবে ধস নেমে পাঁচ কাটা জায়গা করে ধস নেমে পড়ে যাচ্ছে। এখানে মাটি কাটলে আবার ধস নামবে। এলাকার সব দামি এলাকা, বসত বাড়ি, পাকা রাস্তার ধারে বাড়ি, বসত বাড়ি, বাড়ি সব ধস নেমে যাবে। সাধারণ মানুষ চলাফেরা, বাচ্চা কাচ্চা, বড় মানুষ পড়ে গেলে এখানে মরে যাবে, উঠতে পারবে না। অতএব এটা বন্ধ হওয়ার জন্য আমরা যখন প্রশাসন বারবার বলা সত্ত্বেও শুনছে না, আগের বারও লিখিত দেওয়া আছে, এবারও লিখিত দিয়েছি, যখন শুনছে তখন গ্রামের মানুষ সব ব্যাখ্যাত হয়ে যে আমরা রাস্তা অবরোধ করি, যে প্রশাসন যদি টনক নড়ে, প্রশাসন যদি বন্ধ করে তো ভালো, নাহলে আমরা বৃহত্তর যেভাবে হোক যে এর প্রতিরোধ করব, আন্দোলন হোক যেভাবে হোক আমরা প্রতিরোধ করব।
আচ্ছা, আজকে প্রশাসন এসে কি বললো আপনাদের?
আজকে প্রশাসন এলো, দেখলো, কাগজ নিল, এগুলো বললো যে আমরা আর মাটি কাটতে দেবো না, বন্ধ করে দেবো, পুরো একদম বন্ধ থাকবে, আর কোনোদিন মাটি কাটবে না। এটা আশ্বাস দিল।
কত
তার জন্য আমরা সব বললাম তাহলে আজকে অবরোধ কর, এরপর যদি করে ফার্দার স্টার্ট হবে।
ক- কতক্ষণ অবরোধ করলেন আপনারা?
আমরা প্রায় এক ঘন্টার উপরে অবরোধ হয়।
আচ্ছা, এই এই সমস্যাটা কতদিন ধরে চলছিল আপনাদের?
এই সমস্যাটা প্রায় গত দু বছর থেকে হচ্ছে।
হুম।
গতবারও লাগা হয়েছে ওদিকটা, আবার এই বছর এখানে আরম্ভ করেছে, ওইখানে আরম্ভ করেছে দুই জায়গায়, প্রায় এক মাস থেকে এখানে
মানে কি কি সমস্যা হচ্ছিল মাটি কাটার কারণে?
মাটি কাটাটা মানে জায়গাটা পুকুর তো, এটা মাটি কাটায় সব লোকের জায়গা ধস নেবে। দীর্ঘদিন থেকে খাল যেটা দুদিকের জায়গা মাটি এসে এটা বোঝা হয়ে গেছে। এই মাটিটা যদি নিজে নিজে জায়গা তুলে দেওয়া হয় তাহলে মাটি কাটার জায়গা নেই। ওরা বলেছিল দশ ফুট খাল, দশ ফুট পা রাখবো, দশ ফুট খাল করবো, সে জায়গায় তিরিশ ফুট, পঁচিশ ফুট, তিরিশ ফুট করে খাল করছে, ভাড়া নিয়ে যাচ্ছে। এটা তো নিয়ম নয়, দুপাশে মাটি দুদিকে তুলে দেওয়া। প্রশাসনকে আমরা বলছি যে মাটিটা যার যার জায়গায় তুলে নেওয়া হোক, তাহলে এখানে মাটি ভাড়া নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
মাটি বিক্রি করছিল?
মাটি বিক্রি করতে ভাটা মাটি নিয়ে যাচ্ছে, ভাটা বিক্রি করেছে মাটি।
আচ্ছা।
গাজীপুর, মাকালতোর, ডাহের ওদিকে মাটি নিয়ে যাচ্ছে।
হুম। কি
রাস্তায় ট্র্যাক্টর বৃষ্টি হলে অ্যাক্সিডেন্ট বহু জায়গায়, দু তিন অ্যাক্সিডেন্ট হয়েছে। এর আগে একবার বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি, এমন কাদা হয়ে আছে, স্লিপ কাটে মোটর সাইকেল, টোটো স্লিপ কাটে পড়ে যাচ্ছে, দু তিন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে সকালে অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গিয়েছিল।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমরা নিতাই মাইশ্য দাস।
ওই তো সবাইকে জানিয়েছি, জানানোর পর কেউ কিছু কিছু করছে না, ওই জন্য আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন আপনারা?
সব থানায়, বিডিও অফিসে, সব জায়গায় জানানো হয়েছে।
মানে কি জন্য জানিয়েছিলেন?
কি জন্য এই যে মাটি কাটছে, এখানে সবারই বাড়ি ঘর আছে, ছোটোখাটো বাচ্চা ছেলে আছে, ডুবে যাবে জল হলে, এত খাল করলে ঘর বাড়ি পড়ে যাবে, তার জন্য ধস নামছে।
এখন তো কোনো রকম ওরা মাটি কেটে চলে যাচ্ছে, দিয়ে তো আর দেখবে না, দিয়ে তো পার ভেঙে ভেঙে সব তো সব একবারে নিচেই নেমে পড়ছে।
কতদিন ধরে মাটি কাটছিল এটা?
এ এক মাস হবে, এক মাসের ওপর হবে।
আজকে অবরোধ করার পর প্রশাসন থেকে এসেছিল?
হ্যাঁ, এসেছিল, এসে বলছে আমরা ব্যবস্থা করব, বন্ধ থাকবে দেখে ওই তো বলছে, এখন বলছে এখন বলছে ব্যবস্থা করব।
কি বললো? মানে আচ্ছা আহ, এই প্রশাসন
আশ্বাস দিল, যদি ঠিকঠাক ইয়ে করে তাহলে ভালো, আমরা তো চাইছি। হ্যাঁ
কি চাইছেন? এই আহ, সুরা হোক?
হ্যাঁ, সেটা হোক, বন্ধ হোক এইগুলো।
কি নাম আপনার?
আমার নাম সীতা।